পানির নিচে ডুবুরি মাছের সাথে কি সুন্দর করে কাজ করতেছে। আর অপরূপ একটা সুন্দর সাপ পানির নিচে, অনেক ভয়ঙ্কর সাপগুলা। এরকম সাপ পানির উপরে কখনো উঠে না, বেশিরভাগ পানির নিচেই থাকে। দেখেন, ডুবুরি কাজ করতেছে, মাছটা আয়া ডিস্টার্ব করতেছে। পানির নিচে বিশাল বিশাল ভয়ঙ্কর অনেক কিছুই থাকে, তা আমরা বাস্তবে কোনোদিন দেখতে পারি না। যারা ডুবুরি তারাই দেখতে পায়, বৈজ্ঞানিকরা এটি গবেষণা করে বাইর করতে পারে। আমরা অনেক কিছুই জানি না, পানির নিচে অনেক কিছুই থাকে। কত বড় বিশাল একটা মাছ, যা আমরা কোনোদিন দেখিনি। বিশাল বিশাল সাপ।